তো দর্শক, আমরা একটা আন্টিকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, ক্যামেরার দিকে তাকান, আপনার সাথে একটা গেম খেলবো, খেলবেন?
ওয়ালাইকুম সালাম। খেলবো।
এটা কি?
বেলুন।
এই বেলুনটা আমি আপনার কানের কাছে ফাটাবো, যদি আপনি চোখের পলক না ফেলতে পারেন তো এই দুশো টাকা আপনার। শুরু করবো আমরা? কি ভয় হচ্ছে? করি তাহলে। হ্যাঁ দর্শক, এখন দেখতে পারবেন চোখের পলক পড়ে গেছে আন্টি। দর্শক চোখের পলক ফেলে দিয়েছে। তো আমরা এখন আরেকজনকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি আপনার সাথে একটা গেম খেলতে চাচ্ছি, খেলবেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ক্যামেরার দিকে তাকান।
জি খেলবো। জি।
তো এটা কি?
বেলুন।
এই বেলুনটা আমি আপনার কানের কাছে ফাটাবো, যদি আপনার চোখের পলক না পড়ে তাহলে এই দুশো টাকা আপনার জন্য।
জি।
রাজি আপনি?
জি রাজি।
খেলবেন তো?
ওকে।
কনফিডেন্স আছে?
হ্যাঁ।
জিতবেন অবশ্যই। তো দর্শক, আমরা এখন ফাটাবো। চোখের পলক পড়ে গেছে ভাইয়া, সরি।
ওকে।
তো দর্শক, উনিও পারে নাই। দেখ আমরা দেখি এখন কে হয় সে ভাগ্যবতী যে আমাদের কাছ থেকে এই দুশো টাকা পাবে। আসসালামু আলাইকুম, আমি একটা গেম খেলবো, খেলবে?
ওয়ালাইকুম আসসালাম। জি।
পারবে তো?
জি ইনশাল্লাহ।
এটা কি?
এটা তো পুতুল।
বেলুন।
বেলুন তো অন্তত দেখতেছে, আমার জিজ্ঞেস কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা তো হবে না, রাগ করলা?
জি না।
আসলে এই বেলুনটা আমি তোমার কানের কাছে ফাটাবো, যদি তোমার চোখের পলক না পড়ে তাহলে এই দুশো টাকা তোমার। রাজি? ক্যামেরার দিকে তাকাও তাহলে। ফাটালাম কিন্তু, ভয় পেও না। চোখের পলক পড়ে গেছে ভাইয়া। দর্শক, ওর চোখের পলক পড়ে গেছে, খারাপ লাগতেছে?
না।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকজনকে ধরি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আসলে আমি আপনার সাথে একটা গেম খেলতে চাচ্ছি, খেলবেন?
কি গেম?
আসলে এই বেলুনটা আমি আপনার কানের সামনে ধরবো, আমি এটা ফাটাবো, যদি আপনি চোখ না বন্ধ করেন, মানে চোখের পলক না ফালান, তাহলে এটা মানে আপনার জন্য একটা গিফট আছে, দুশো টাকা। খেলতে পারবেন?
হ্যাঁ।
করবো তাহলে?
চোখ তো বুঝবো।
চোখের পলক ফেলা যাবে না কিন্তু, ফালাই দিছেন তো, এখন কি হবে?
এখন কি হবে?
ফালাই দিছেন তো,
এখন তো আমি পাই নাই, গিফট পাই নাই।
গিফট পান নাই, খারাপ লাগতেছে?
না না।
আচ্ছা ঠিক আছে। জি আমরা এই যে পরের জনকে দেখছি। আসসালামু আলাইকুম, আসলে আমরা একটা গেম খেলতে চাচ্ছি, খেলবেন?
ওয়ালাইকুম সালাম। জি।
এইটা কি?
এটা বেলুন।
এই বেলুনটা আমি আপনার কানের সামনে ফাটাবো, যদি আপনার চোখের পলক না ফেলে তো এই দুশো টাকা আপনার। খেলবেন?
খেলো।
কি মনে হচ্ছে, পারবেন?
দেখা যাক, চেষ্টা করো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চোখের পলক ফেলে দিছেন, সরি, খারাপ লাগতেছে?
না না, ঠিক আছে, মজা পাইলাম।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন আরেকজনকে দেখবো। তো দর্শক, আমরা একজন ভাইকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, ওই যে ক্যামেরার দিকে তাকান, আমি আপনার সাথে একটা গেম খেলতে চাচ্ছি, খেলবেন?
ওয়ালাইকুম আসসালাম। খেলবো।
এই এটা কি?
বেলুন।
এই বেলুনটা আমি আপনার কানের কাছে ফাটাবো। দর্শক, উনি আপনি চোখের মানে পলক বন্ধ যদি করে ফেলেন তাহলে টাকাটা পাবেন না, যদি বন্ধ না করেন তাহলে এই টাকাটা আপনার, এই দুশো টাকা। খেলবেন?
খেলবো।
কনফিডেন্স আছে ভালো?
হ্যাঁ ভালো,
পারবেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা আমি ফাটালাম কিন্তু, দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, ওনার পলক পড়ে নাই। এই সেই ভাগ্যবান মানুষ যে আমাদের কাছ থেকে এই দুইশো টাকা জিতে নিল। তো আপনার তো আপনার মানে কেমন লাগছে বলো?
ভালো লাগছে, আনন্দ লাগছে।
এই যে এই টাকাটা আপনার। খুশি?
ইনশাল্লাহ।
সত্যি ভালো লাগতেছে তো? দর্শক দেখতে পাচ্ছেন আমাদের খেলাটা এখানেই শেষ।